আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো MEGAPARI-তে গেম প্লে করব। ব্যালেন্স হচ্ছে মোটামুটি 4 লাখ। সো দেখি কতদূর কেমন করতে পারি। সো আজকে অনেকগুলো গেম ট্রাই করব এবং প্রফিট করার চেষ্টা করব। সো দেখি কতদূর কেমন প্রফিট করতে পারি। সো সেটা দেখার বিষয়। আসলে গেমের যে অবস্থা, মনে করেন যে মোটামুটি মারা খাচ্ছি, টুকটাক ভালোই মারা খাচ্ছি, আগের থেকে একটু বেশি মারা খাচ্ছি। সো এখন মনে করেন যে কেমনে কীভাবে প্রফিট করতে হবে। আসলে গেম খেলে মনে করেন যে এমন একটা অবস্থা, এমন একটা বিষয়। এখানে আপনি মনে করেন যে ভাবতেছেন যে আজকে গেম প্লে করা এই লাস্ট, আর কখনোই করবো না। ভাই আপনি জীবনেও পারবেন না। আপনার পকেটের জন্য টাকা আসবে, মনটা চাপে যে না এটা ডিপোজিট করি, কিছু একটা করবো লাইফে, কিছু একটা করবো। এই করতে করতে মনে করেন যে মারা খাইতে খাইতে টোটালি বড় সড়ো আকারের মারা টারা খাচ্ছেন সবাই। সো বাদ দিতে পারলে বাদ দিয়ে দেন, আর যদি বাদ দিতে না পারেন তাহলে জাস্ট এটারে মনে করেন যে এনজয় হিসেবে নেন, এটা প্রফেশন হিসেবে নেবেন না। এটা জাস্ট মনে করেন যে এন্টারটেনমেন্ট, এটা মনে করেন যে আপনার বিনোদনের মাধ্যম, বুঝছেন? মানুষ তো টাকা দিয়ে অনেক বিনোদন ইয়ে করে। সো এটাও সেখান থেকে বেরিয়ে যাই। মোটামুটি 60,000 টাকা মতো লস করে ফেলছি। সো ভ্যাম্পায়ারি ক্রাশটা একটু দেখবো। ভ্যাম্পায়ারি ক্রাশ থেকে আসলে দেখি। সো 5,000 টাকার স্ট্রাইকে মনে করেন যে মোটামুটি হচ্ছে মারা টারা খাচ্ছি মোটামুটি। তো দেখি ফার্স্ট অফ অল কতদূর কেমন কি হয়, এটা দেখার বিষয়। তো ভ্যাম্পায়ারি ক্রাশেও মোটামুটি নিয়ে নিল। তো এখান থেকে বেরিয়ে যায়, বুঝছেন? আসলে যেখানে যাচ্ছি সেখানে মারা খাচ্ছি। সো আজকে মনে করেন যদি লস করে ফেলি না, আমি কালকে ভিডিও দিব, কালকে দেখবেন যে হচ্ছে 3 লাখ টাকা 4 লাখ টাকা প্রফিট করে ফেলছি। সো একদিন লস করলে পরের দিন ডাবল প্রফিট আমাদের হয়, আমরা বুঝি না কেমনে হয়। সো আমরা করতে পারি পার্সোনালি আমি। তো দেখা যাক লাস্ট মোমেন্ট অবধি কতদূর কী হয়। সো এটা দেখার বিষয়। সো 3,000 টাকা করে স্ট্রাইক দিচ্ছি। আসলে মনে করেন যে ইন্ডিয়ান পোকার যে গেমটা, এখানে মোটামুটি একটা সিস্টেমে গেম প্লে করলে প্রফিট করা যায়, সেটা হলো বিভিন্ন স্ট্রাইকে। সো আমি আজকে বিভিন্ন স্ট্রাইকে গেম প্লে করবো না, এক স্ট্রাইকেই গেম প্লে করবো। তো দেখবো যে এক স্ট্রাইকে গেম প্লে করে প্রফিট করতে পারি কি। মোটামুটি পরপর কিন্তু 5x দুবার দিছে, 5x দুবার, 10x, সব 1x দিচ্ছে, দেখছেন সব 1x। এখন আর মোটেই দিচ্ছে না। সো এখান থেকে বেরিয়ে যাই, এখান থেকে বেরিয়ে কোন গেমটা প্লে করা যায়। আসলে লস করে ফেলছি তো, অনেক টাকায় লস করে ফেলছি। কোনটা ট্রাই করবো সেটা এখন ভাবতেছি। আসলে এক গেম তো বারবার প্লে করা উচিত না। সো ওয়েস্টার্ন শটটা ট্রাই করা যাক। ওয়েস্টার্ন শট থেকে দেখা যাক কতদূর কেমন প্রফিট করতে পারি। সো এখানে স্ট্রাইক দিতে হবে, 2700 টাকা দিব, 2700 মানে 300 টাকা দিলে 2700 টাকা হবে। 9x দিছি তো, মানে 9 ঘর নিয়ে খেলা, যেটা বাংলা কথা। সো এটা একটু ট্রাই করে দেখা যাক এইখান থেকে আমি কিছু করতে পারি কি না। এখান থেকে বড় সড়ো একটা মারা খেয়ে যাই। তো মোটামুটি কিন্তু 15,000 পেয়ে গেছি, 2700 টাকা মানে 2700। সো 2700 থেকে কিন্তু মোটামুটি আবার 12,000 হয়ে গেছে আমার। তো দেখি লাস্ট মোমেন্ট অবধি আমি আমার ব্যালেন্স টিকায় রাখতে পারি কি। তো এখানে মনে করেন যে যখন আপনার এর ভিতরে ঢুকবেন, আপনি যতই বুদ্ধি করেন কিংবা যতই গেম প্লে করার আগে বলেন যে আমি এইভাবে গেম প্লে করবো, ওইভাবে গেম প্লে করবো, এইভাবে করবো, কিন্তু এর ভিতরে ঢুকলে ভাই মাথা মতো ঠিক থাকে না, পুরাই মনে করেন যে আওলাই যায়, যেটা বাংলা কথা, মাথা মতো ঠিক থাকে না। সো 13,500 দিচ্ছে আবার, কিন্তু মোটামুটি 10,500 দিচ্ছে। সো তো দেখা যাক লাস্ট মোমেন্ট অবধি কত দূর কী করতে পারি। সো এটাই দেখার বিষয়। তখন 9 9 18,000 দিয়ে দিছে। আসলে আমার এই 33,000 টাকার উপরে ব্যালেন্স পড়তেছে, মানে ব্যালেন্স হচ্ছে না। সো আবার 7,500, তাও কিন্তু আমার ব্যালেন্স 33,000-এর উপরে পড়তেছে না। কেমনটা লাগে বলেন? তো আবার 10,000 টাকা পেয়ে গেলাম, 10,500 টাকা। তো এটা 9x নিয়ে সবসময় খেলতে হবে বিষয়টা এমন না, বিভিন্ন রকম সময় বিভিন্ন এক্স দিয়ে খেললে মনে করেন যে বেশি ভালো হয়। তো আমি আজকে মনে করেন যে চিন্তা ভাবনা করেই আসছি যে আমি যেটা খেলবো টোটালি এক স্ট্রাইকে প্লে করবো। সো এক স্ট্রাইকে প্লে করলে যে প্রফিট করা যায় কি যায় না সেটা দেখার বিষয়। সো সেটাই দেখানোর চেষ্টা করব। সো স্টান শর্ট থেকে তো শর্ট খেয়ে গেলাম। এই জ্যাকপট। হুম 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 হুম। তো মোটামুটি কিন্তু 2 লক্ষ টাকা থেকে লস হয়ে গেছে। তো কি আর করা, কিছুই করার নাই। সো যাবে আসবে, যাবে আসবে, এটাই নিয়ম, এটাই বাস্তব। সো আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।